হ্যালো ফ্রেন্ডস, আজ আমি মটনের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ আমি মটনটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। তো চলো দেখে না যে আমি কীভাবে এটা তৈরি করলাম। আমার হাতে মটনে অনেকেই খেয়ে প্রশংসা করে, তো যাই হোক আমি বলি যে না ভালো লাগে না, বাট অন্যরা সবাই বলে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আর অনেকেই বলে থাকে যে চিকেনটা বেশি টেস্টি বানাতে পারে, মটনটা না, কিন্তু মটনও ভালো হয়। কেন ভালো হবে না যদি এটা সুন্দর করে ভালো মতো বানাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। তো প্রথমে আমি 1 কিলো মটনকে ভালো মতো জল ধুয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে জলটা ছাড়িয়ে রেখেছি। এখন এটাকে আমি ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে সরষার তেল। বাস এতটুকু। আমি ম্যারিনেট করার সময় বেশি কিছু উপকরণ ইউজ করিনি, খুবই সামান্য উপকরণ দিয়ে এটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে 3-4 মিনিট এভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেবো। তারপর এটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে। তো দেখো আমি সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। অনেকে অনেক কিছু দিয়ে থাকে ম্যারিনেট করার সময়, বাট আমার এটা ভালো লাগে না। আমি একটু অন্যরকমভাবে মটনটা রান্না করে থাকি। তো তোমরা এইভাবে একবার যদি ট্রাই করো তো বুঝতে পারবে কতটা টেস্টি হয়। তো এখন আমি ফোড়নের জন্য কী কী লাগবে নিয়ে নিলাম, দেখো দেখে নাও। এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি, এদিকে আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, গরম মশলা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, টমেটো পেস্ট আর শুকনো লঙ্কা, বাস এগুলো নিয়ে নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা আমি করে ফেলবো। তো প্রথমে কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর 3টে শুকনো লঙ্কা ও একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে হাফ টিস্পুন, বাস। তারপর ওখানে একটু আমি দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা দিয়েছিলাম কালারটা হওয়ার জন্য, যাতে সুন্দর কালার, চিনিটা তেলের মধ্যে দিলেই কালারটা খুব সুন্দর হয়। তারপর ফোড়নটা যখন একটু স্মেল বেরিয়ে আসবে ঠিক ওই টাইমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা সফট হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম পেঁয়াজ বাটা ইউজ করিনি। তো আমি মটনটা এইভাবে রান্না করে থাকি, পেঁয়াজ বাটা দিয়ে আমি কখনোই রান্না করি না। তো দেখো আমি লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পর এখানে আমি আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি কিন্তু 4টা মিডিয়াম কি বড় সাইজেরই 4টা পেঁয়াজ দিয়ে কেটে নিয়েছিলাম। আর এই দেখো কারেন্টটা চলে গেলো, সরি তার জন্য। তো এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। যখন পেঁয়াজ রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো মতো কষিয়ে নেওয়া হবে আর তেলটা ছেড়ে আসবে, ওই টাইমে আমি গোটা শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, মানে পাউডার মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। আর সমস্ত উপকরণগুলো আমি হাফ স্পুন করে ইউজ করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ইউজ করে নেবে গোটা মানে পাউডার মশলাগুলো। তারপর মশলাটা ভালো মতো কষিয়ে তেলটা ছেড়ে এলে ওই টাইমে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মটনগুলোকে দিয়ে দিলাম। এবার মটনগুলোকে 3-4 মিনিট এভাবে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। আর এখন একটু আস্তা মানে হাই না হলেও হবে, মিডিয়াম আঁচে রাখলেই হবে। তো আমি দেখো সুন্দরভাবে 3-4 মিনিট এভাবে মটনটাকে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। কোনো রকম জল কিন্তু আমি এখন পর্যন্ত ইউজ করিনি। 10 মিনিট পর ফিরে এলাম, একদম লো আঁচে রেখেছিলাম 10 মিনিট। দেখো মটন থেকে কতটা জল ছেড়ে আসছে। এই রান্নার হচ্ছে টেকনিক এটাই কি, তো মানে এই মটনটা থেকে যে জলটা ছেড়ে আসবে সেটা দিয়ে কষিয়ে নিলে এই রান্নাটা অনেকটা সুস্বাদু হয়। আর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, আমি আলুগুলো রেখেছিলাম। আর এখন আমি টমেটো বাটার পেস্টটা ইউজ করলাম। যখন ঢাকনাটা খোলার পরে আমি টমেটো পেস্টটা ইউজ করলাম। যখন মটন থেকে যে জলটা বেরিয়ে আসলো সেই জলটা শুকিয়ে যাওয়ার পর আমি টমেটো পেস্টটা দিলাম। এই টমেটো পেস্টটা দেওয়ার পর আমি মাংসটাকে আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি, মানে মশলা থেকে তেলটা যেন ছেড়ে যায় সেই জন্য আমি এখন ভালো মতো আবার 2-3 মিনিটের মতো কষিয়ে নিলাম সুন্দর করে। দেখো মশলা থেকে কত সুন্দরভাবে তেলটা ছেড়ে আসে। আমার কিন্তু অলরেডি একবার মশলা প্রথমে কষানো হয়েছিল, আবার এখন মটনের সাথে একবার কষানো হয়ে গেলো, দুবার আমার মশলাটা কষানো হয়ে গেলো। এখন এর মধ্যে আমি কিছুটা কাজু বাদামের পেস্ট ইউজ করলাম। আগে থেকে দেইনি, কারণ কাজু বাদামের পেস্ট আগে থেকে দিলে ছিটে ছিটে যায়, তো অসুবিধা হয়, সেই জন্য আমি দেইনি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো ও সানরাইজের মিট মশলা যে থাকে সেটা দিয়ে দিলাম। বাস এই দুটো দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য জল। দেখো এতক্ষণ কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, এখন আমি জলটা দিলাম একটু, যাতে মশলাটা পুড়ে না যায়। তো জলটা দেওয়ার পর ভালোভাবে 5 মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব।
এরপরে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখো 5 মিনিটের মতো আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে গোটা গরম মশলা আর মিট মশলা দেওয়ার পর জলটা আমি দিয়েছি। জলটা কিন্তু কতক্ষণ পরে দিলাম তোমরা একটু অবশ্যই খেয়াল রেখো। মটন রান্না করার বিষয়ে অনেকগুলো সতর্কতা অবলম্বন করতে হয়, নাহলে না রান্নাটা ভালো হয় না আর কি। যাই হোক, আর একটা গন্ধও থেকে থাকে, সেই জন্য এই রান্নাটা মানে অনেকটাই পরিশ্রম আর কি দিতে হয়, আর টাইমও লাগে, ধৈর্য ধরে করতে হয়। তাড়াহুড়ো করে করলে রান্নাটা আর কি ভালো হয় না। তো দেখো 5 মিনিটের মতো এভাবে আমি এসে কষিয়ে নিলাম আবার। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। এরপর দেখো সুন্দরভাবে দেখো মটনগুলো কত সফট হয়ে আসে। এখন আমি প্রেশার কুকার দিয়ে দিলাম, আর আমি কিছুটা গরম জল দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। আর এখন দিয়ে দিলাম এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরে আমি 8-9টা সিটি দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি আর এখানে মটন অনেক টাইম লাগে আর কি সেদ্ধ হতে, সেই জন্য 8-10টার মতো সিটি লাগেই। তো বাস আমার রান্নাটা দেখো হয়ে গেলো। আমার রেসিপিটা ভালো লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বাই।